বাকিগুলো বসেনি, তাই আমি বলছি যে আমাদের বাড়ি যাচ্ছে ওখানে যাব। যে ওর বাবা আছে, আমার হাজব্যান্ড। এবার আমরা ওখানে গিয়ে সেলিব্রেট করবো। সাইড সিনারিটা দেখে নিচ্ছি কেমন হচ্ছে। এই দেখো পৌঁছে গেছি, দিয়ে রান্না হয়েছে, মাংস রান্না হয়েছে, তারপর তোমার ব্রয়লার মাংস হয়েছে, তারপর পোলাও হয়েছে, আর অনেক কিছু হয়েছে। তো সবগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। এগুলো সব রান্না হয়ে যাওয়ার পর সবাই ধীরে ধীরে খেতে বসবে। মা নিরামিষ খায়, তার জন্য মার জন্য শাক ভাজা হয়েছে, কুঁদরি ভাজা হয়েছে, পোলাও হয়েছে, ডাল হয়েছে। এই যে আমার দিদি ছেলে খেতে বসছে, আর খেতে পারছে না। আমার মেয়ে বসছে, সেও খাচ্ছে, সেও বলছে আর খেতে পারছি না, অনেক হয়ে গেছে। তারপর আমার বড়দির মেয়ে বসছে, সেও খাচ্ছে। তারা ছোটো, তাই তিনজন তাড়াতাড়ি করে আগে খেয়ে নিচ্ছে, একটু দেরি হয়ে গেছে আজকে আমাদের করতে। তো যাই হোক করে মোটামুটি সময়ের মধ্যে কিছু একটা হয়ে গেছে। আর আজকের দিনে এই যে ও আমার হাজব্যান্ড খেতে বসছে, কথা বলছে আর খাচ্ছে, এখনও সব কিছু পাতে পড়েনি। আমার মেজো জামাইবাবু খেতে বসছে, এরপর আমার বড় জামাইবাবু বসবে, সবাই একসঙ্গে তিন জামাইবাবু বসবে। এই যে বড় জামাইবাবু বসে গেছে, সবাই ধীরে ধীরে খাচ্ছে। এই যে এটা আমার মেজো জামাইবাবু খেতে বসছেন,
তো মেসোর খাসি মাংসের বাটিটা নিয়ে তো।
দিদি পর পর দিচ্ছে, সবগুলো এখনও দেয়া হয়নি, ধীরে ধীরে হচ্ছে।
এতটুকু।
দেখতে থাকো এই যে কী কী দিচ্ছে, শাক ভাজা দিয়েছে, কুঁদরি ভাজা দিয়েছে, ব্রয়লার মাংস হয়েছে, খাসি মাংসও হয়েছে।
এইটা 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 এইটা
সবাই খাচ্ছে ধীরে ধীরে।
মশলা
আমরাও এরপর বসে যাব, দিদিরা আসে সবাই, তারাও খাবে।
বুঝলা।
আমার বড়দি খেতে বসছে, এই যে আমার বড়দি খেতে বসছে, মানে শুধু দেরি হয়ে গেছে তাই খিদেও পেয়েছে, খাওয়া শুরু করেছে সবে। আমার সেইদি খেতে বসছে,
সাদা ভাত খাওয়া যায় না।
সবাই একসঙ্গে বসতে পারিনি। তো আজকে আমাদের খুব ইচ্ছে হয়েছে সবাই মিলে কলা পাতায় খাবো, অনেক দিন পরে খাওয়া হচ্ছে, কলা পাতায় খেতে খুব ভালোও লাগে। তাই আমরা সবাই মিলে আজকে ভেবেছিলাম যে কলা পাতাতেই খাবো। দিদি প্রথমে বলেছিল যে না আমরা ডিনার সেটে খাবো, কিন্তু না আমরাই বললাম না না আমরা আজকে কলা পাতাতে খাবো, আমাদের খুব ভালো লাগে। এটা আমার বড়দির মেয়ে, বড় মেয়ে দোলন, সে পরিবেশন করছে, ধীরে ধীরে সবাই খাচ্ছে। মেজদি তারা সবাইকে পরিবেশন করে, মেজদি আর দোলন পরিবেশন করে সে সব কিছু নিয়ে বসে গেছে একদম, আর সময় নেয়নি, খুব খিদে পেয়েছে, 2:30 হয়ে গেছে। ওরা খাচ্ছে, এক মনে খাচ্ছে, কারোর দিকে তাকাচ্ছে না, সব কিছু নিয়ে বসে গেছে। সবাই আস্তে আস্তে চামচ দিয়ে বাম হাতে করে তুলে দিচ্ছে, যেহেতু আমরাই কয়েকজন খাবো, বাকি আর কেউ নেই। এখানেই আমরা শেষ করলাম।